Happy new year 2025। আনন্দের সহিত কাটুক এই বছরটা। আপনার সব দুঃখ দূর হয়ে সুখী হন আপনি, এই কামনা করি।
Happy New Year 2025।
24 চলে গেছে, 25 পড়ছে।
Happy new year সবাইকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের 31st night, কি বলবো, মানে 2024 সালের লাস্ট দিন আর 2025 সালের শুরুর দিন। তো দুইটা মাঝামাঝি সময় রেখে আমরা হচ্ছে একটা ছোটোখাটো আয়োজন শুরু করে ফেলছি, একদম হঠাৎ প্ল্যানে। মানে কোনো রকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ভাবতেছি যে একটা কেক এনে জাস্ট একটু হচ্ছে কেক কাটবো। তারপর ভাবতেছি ঠিক আছে, যেহেতু একটু কেক কাটবো তাহলে আমরা একটা ছোটোখাটো করে একটু রান্নাবান্না করে খেয়ে ফেলি। তো সবাই হচ্ছে মতামত দিয়ে দিছে যে ঠিক আছে আমরা করে ফেলবো। তো সেটার জন্য হচ্ছে একটা মুরগি এনে আমরা হচ্ছে একটা বিরিয়ানি করে তারপর হচ্ছে আমরা একটা কেক কেটে সেলিব্রেশন করলাম। আর একটা বছর জীবন থেকে চলে যাওয়া মানে অনেক কষ্টের, অনেক বেদনার। তারপরেও আমরা এই দিনটাকে সবাই একটু সেলিব্রেট করি, সবার ভালো লাগা মন থেকে যে জীবনে যা কিছু হারিয়েছি, এই সালে যা কিছু দুঃখ পেয়েছি, নতুন বছরটা নতুন করে শুরু করব, নতুন ভালো কিছু হবে সেই প্রত্যাশায়। তো সবার কি অবস্থা, সবার কেমন আছেন, সবাই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন আমার ব্লগটা, আর কে কে হচ্ছে এরকমভাবে একটু ছোটোখাটো আয়োজন করতেছেন। অনেকে অনেক বিশাল করে আয়োজন করে, বাট আমরা একদমই কোনো প্রিপেয়ার ছিলাম না বা কোনো কিছু করবো যে সেটার কোনো পরিকল্পনাও ছিল না। আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে ঠিক আছে একটু করি। তো দেন ঝটপট হচ্ছে আমাদের প্রসেসিং আমরা শুরু করে দিছি। তো এখানে আমরা বিরিয়ানি রান্না করতেছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতেছি। আর আমরা খুব অল্প মানুষ ছিলাম, সেটার জন্য হচ্ছে খুব ছোট করে আয়োজন করা হয়েছে, কারণ কোন আগে থেকে যত প্ল্যান ছিল না, তো সবাইকে নিয়েও করতে পারি নাই। তাই আমরা যারা যারা একদম মানে বাসার কাছাকাছি ছিলাম তারাই হচ্ছে করে ফেলছি। আর যেহেতু রাত্রেবেলা করে করব, সবাই রাত্রেবেলা আসা সম্ভব না, সেটার জন্য হচ্ছে সবাইকেও বলা হয় নাই। তো এখানে আমরা রান্না বান্না করে একদম খেতেও বসে গেছি। আমরা ভাবলাম যে আগে রান্না বান্না করে খেয়ে তারপর হচ্ছে কেকটা কাটবো, যেহেতু 12টায় কেক কাটবো সেটার জন্যে। আর এখানে রান্না বান্না করে দেখেন কি আমরা খেতেও বসে গেছি। আর আমরা এত বেশি মজা করছি, কারণ রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল গাইস, অনেক ঝরঝরে অনেক সুন্দর বিরিয়ানিটা হয়েছিল, খুবই ভালো লাগছে সব মিলিয়ে। তারপর এই তো এখানে বেলুন ফোলানো শুরু করে দিছি জাস্ট একটু ডেকোরেশন করার জন্য। বললামই আগে এত বেশি ডেকোরেশন মানে কোনো প্ল্যান নাই, তো হঠাৎ করে যেহেতু প্ল্যান, তো একটু একটু আর কি যেটাতে ভালো লাগবে একটু তার জন্য হচ্ছে করা হচ্ছে। তো এখানে হ্যাপি নিউ ইয়ারের কেকও নিয়ে আসছি। হঠাৎ প্ল্যানে যে এত সুন্দর কেক আসবে ভাবতেই পারি না। কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর মজার ছিল। তো এই তো আমরা এখানে কেকটা কেটে ফেলছি, যেহেতু 12টা বেজে গেছে। আমরা হচ্ছে শেষ মানে 2024 সালের শেষ দিন আমরা খাওয়া দাওয়া করলাম, আর 2025 সালের প্রথম দিনে আমরা হচ্ছে কেক কাটলাম। তো শুভ উদ্বোধন করে আমাদের প্রথম দিনটা শুরু হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।